ছাত্রলীগের যে ভোটার লিস্টে যাদের নাম এসেছে কিংবা জুলিয়াস সিজার তালুকদারের মতো যারা ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসী, তারা যদি মনোনয়নপত্র জমা দেয়, এই বিষয়গুলো থেকে তারা যদি বের না হতে পারে, তাহলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে DUCSU নির্বাচন আসলে হচ্ছে পরবর্তীতে একটা হ্যাম্পারের দিকে যেতে পারে। বিগত ছাত্রলীগের সন্ত্রাসীরা যারা শিক্ষার্থীদের উপর হামলা করেছে কিংবা গেস্টরুমে নির্যাতন করেছে, তাদের নাম খসড়া ভোটার লিস্টে যেভাবে এসেছে সেটা আবার আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে চূড়ান্ত ভোটার লিস্টেও আসলে ছাত্রলীগের অনেকের নাম রয়ে গেছে। কোনো একক ব্যক্তি কিংবা প্রশাসনের আসলে কোনো ক্ষমতা কিংবা কোনো অথরিটি নেই যে তারা আসলে হচ্ছে হল পর্যায়ে সাংবিধানিক যেই অধিকার সেখান থেকে এসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করবে। কোনো সাংবিধানিক অধিকার, রাজনৈতিক অধিকার আসলে হরণ করার মতো কোনো অথরিটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের এককভাবে কারোর নেই। DUCSU নির্বাচনের ঘোষণার পরেই আসলে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের মধ্যে একটা আনন্দের একটা হচ্ছে ঢল দেখতে পেয়েছি আমরা।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
2019 সালের যে DUCSU গিয়েছিল সে সময় আমরা বিশ্ববিদ্যালয়ে আসি নাই। তো বিশ্ববিদ্যালয়ে আসার আগে হচ্ছে আমরা যে DUCSU মানে পর্যবেক্ষণ করেছিলাম সেটা আসলে নিরপেক্ষ কোনো DUCSU ছিল না। তো আমরা 2025 সালের বর্তমান যে ডাকসুর আলোচনা চলছে বা DUCSU কেন্দ্রিক যে আলাপ আলোচনা, বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে প্রস্তুতি, সেক্ষেত্রে আমরা খুবই পজিটিভ এবং এটা আসলে হচ্ছে পরবর্তীতে যাতে রেগুলারিটিভাবে হচ্ছে ডাকসুটা কন্টিনিউ করে যায় সেটার জন্য খুবই আশাবাদী। DUCSU নির্বাচন কেন্দ্রিক প্রশাসনের যে নিরপেক্ষতা নেই সেটা আসলে হচ্ছে আমাদের কাছে অলরেডি দৃশ্যমান। বিভিন্ন সময় আমরা দেখেছি যে হচ্ছে খসড়া যে ভোটার লিস্ট বের হয়েছে হলে হলে ডিপার্টমেন্ট ওয়াইজ, সেখানে দেখা গেছে যে বিগত ছাত্রলীগের সন্ত্রাসীরা যারা শিক্ষার্থীদের উপর হামলা করেছে কিংবা গেস্টরুমে নির্যাতন করেছে তাদের নাম খসড়া ভোটার লিস্টে যেভাবে এসেছে সেটা আবার আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে চূড়ান্ত ভোটার লিস্টেও আসলে ছাত্রলীগের অনেকের নাম রয়ে গেছে, যার ভিতরে হচ্ছে 15ই জুলাই থেকে শুরু করে পুরো আন্দোলন কেন্দ্রিক সময়ে যারা সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে ছিল তাদের অনেকের নাম ভোটার লিস্টে চলে এসেছে। তো এই জায়গাটাতে আসলে হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সেরকমের নিরপেক্ষতা আসলে আমাদের চোখে ওভাবে পড়েনি। বিশ্ববিদ্যালয়ের কোনো একক ব্যক্তি কিংবা প্রশাসনের আসলে কোনো ক্ষমতা কিংবা কোনো অথরিটি নেই যে তারা আসলে হচ্ছে হল পর্যায়ে সাংবিধানিক যেই অধিকার সেখান থেকে এসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করবে। এরপরের পয়েন্ট হচ্ছে যে মাননীয় প্রক্টর মহোদয় যে আসলে হচ্ছে মৌখিকভাবে যে সামনে থাকা শিক্ষার্থীদের জাস্ট হচ্ছে আপনার আই ওয়াশের জন্য যে একটা কথা বলেছে যে হচ্ছে হল কেন্দ্রিক পর্যায়ে 16ই জুলাই 2024 সালে যে একটা হচ্ছে আপনার প্রভোস্ট কেন্দ্রিক যে একটা হচ্ছে আপনার ছাত্র রাজনীতি নিষিদ্ধের একটা কথা উঠেছে, সেটা আসলে হচ্ছে এই ক্ষেত্রে শুধুমাত্র স্যারদের সামনে যেই স্টুডেন্ট যারা ছিল তাদেরকে জাস্ট হচ্ছে আই ওয়াশের জন্য এটা একরকমের বলা। কারণ কেননা হচ্ছে বাস্তবিক পক্ষে আসলে হচ্ছে কোনো সাংবিধানিক অধিকার, রাজনৈতিক অধিকার আসলে হরণ করার মতো কোনো অথরিটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের এককভাবে কারোর নেই। সো এই ক্ষেত্রে পলিটিক্যাল যে সংগঠন, ছাত্র সংগঠনগুলো আছে, তারা আসলে হচ্ছে যেভাবে হলে আসলে তাদের প্যানেল দিবে সেভাবে ডাকসু নির্বাচনটা হবে। ডাকসু আসলে হল সংসদ নির্বাচন তো অবশ্যই আসলে হচ্ছে হল কেন্দ্রিক হবে, সেটা আসলে হচ্ছে ছাত্রদল কিংবা অন্যান্য যতগুলো ছাত্র সংগঠন আছে সবার কাছে প্রত্যাশা রাখবো যে হচ্ছে যারা ছাত্র রাজনীতি করতেছে তারা তাদের রাজনৈতিক পরিচয়ের মাধ্যমে হল সংসদগুলোতে তাদের প্যানেল নিয়ে তারা ডাকসু নির্বাচন করে, যেটা ছাত্রদল করবে। বিশ্ববিদ্যালয়ে যেহেতু ছাত্র রাজনীতি আসে তাহলে অবশ্যই শিক্ষা মানে হল সংসদ হোক কিংবা কেন্দ্রীয় সংসদ হোক, সব জায়গাতে আসলে হচ্ছে যারা পলিটিক্যাল ছাত্র সংগঠন তারা আসলে তাদের পরিচয়ের মাধ্যমে পূর্ণ প্যানেল নিয়ে তারা আসলে নির্বাচন করবে এই জায়গাটাতে। সো এই জায়গাটাতে হল সংসদ নির্বাচনেও আসলে হচ্ছে আমরা আশা রাখবো যে হচ্ছে যারা যেই পরিচয় বহন করে তারা সেই পরিচয়ের মাধ্যমে সেই পরিচয় নিয়ে সেই প্যানেল নিয়ে আসলে তারা ডাকসু নির্বাচন করবে। ছাত্রদল এই জায়গাটাতে আসলে সকল সংগঠন যারা আছে অন্যান্য সংগঠন ছাত্রদল বাদে তারা যদি হচ্ছে তাদের প্যানেল নিয়ে এসে নির্বাচন করে তাহলে সেক্ষেত্রে আমরা তাদেরকে অবশ্যই স্বাগত জানাবো। বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা ডাকসু কেন্দ্রিক যেই আসলে হচ্ছে যারা দায়িত্বে আছেন শিক্ষকরা, তারা আসলে হচ্ছে তাদের প্ল্যান অনুযায়ী খুব ভালোভাবেই তারা তাদের দায়িত্ব পালন করতেছেন। আমরা এখন পর্যন্ত কোনো কমপ্লেক্সিটি এই জায়গাতে দেখতে পাচ্ছি না। কিন্তু ছাত্রলীগের যে ভোটার লিস্টে যাদের নাম এসেছে কিংবা জুলিয়াস সিজার তালুকদারের মতো যারা ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসী তারা যদি মনোনয়নপত্র জমা দেয়, এই বিষয়গুলো থেকে তারা যদি বের না হতে পারে তাহলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে ডাকসু নির্বাচন আসলে হচ্ছে পরবর্তীতে একটা হ্যাম্পারের দিকে যেতে পারে। ডাকসু নির্বাচনের ঘোষণার পরেই আসলে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের মধ্যে একটা আনন্দের একটা হচ্ছে ঢল দেখতে পেয়েছি আমরা, যেটা আসলে খুবই পজিটিভ। ছাত্র রাজনীতি থাকবে, হল সংসদ নির্বাচন হবে, ডাকসু নির্বাচন হবে, শিক্ষার্থীদের একটা ম্যান্ডেট থাকবে। সো এই জায়গাটা অনেক পজিটিভ ছিল। এইখানকার যে বিভাজন যেটা হয়েছে সেটা আসলে হচ্ছে একরকম অনুমেয়ই ছিল, কারণ 5 তারিখ পরবর্তী বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে ছাত্র রাজনীতি ছিল সেইখানে শুধুমাত্র ছাত্রদল এবং অন্য অল্প কয়েকটা সংগঠন বাদে কারোর কোনো একক পরিচয় ছিল না। তো ডাকসু কেন্দ্রিক যখন আসলে আলাপ আলোচনা চলে আসছে, যখন কেউ ডাকসু নির্বাচন করবে, এই জায়গাটাতে প্রত্যেকেই চাবে তার নিজস্ব পরিচয় বহনের মাধ্যমে ডাকসু নির্বাচন করতে। তো অনেক সংগঠনের মানুষ যখন এক জায়গায় হয়ে কাজ করছে এবং এইটা বর্তমানে ডাকসু কেন্দ্রিক যেহেতু আলাদা হচ্ছে, তো এই জায়গাতে বিবেচনা একটা সবার ভিতরে চলেই আসবে। ছাত্র রাজনীতির জন্য ডাকসু একটা খুবই গুরুত্বপূর্ণ একটা স্টেজ কিংবা একটা প্ল্যাটফর্ম। হল সংসদ নির্বাচন কিংবা কেন্দ্রীয় সংসদ নির্বাচনের মাধ্যমে পরবর্তীতে ছাত্র সংগঠনগুলোর আসলে হচ্ছে অ্যালাইন হয়ে কাজ করা কিংবা একেবারে হচ্ছে মেইন স্ট্রিম পলিটিক্সে কাজ করার মতো একটা অপরচুনিটি থাকে। তো এই ক্ষেত্রে আসলে হচ্ছে ছাত্র রাজনীতির জন্য ডাকসুর আসলে গুরুত্ব কিংবা প্ল্যাটফর্ম হিসেবে অনেক অনেক বেশি।